আশ্চর্য কিতাব পড়েন না এক পৃষ্ঠা পইরা সব জায়গায় পেপারে পত্রিকায় দেয়ালে মুসলিম শরীফের হাদিস আল্লাহ রসুল আলীকে পাঠাইছেন মাতার ভাঙতে কিন্তু এই হাদিসের ব্যাখ্যা কেন দেখো না এই হাদিসের ব্যাখ্যা মোল্লা আলী কারি মেকাতুল মাসাবি সরহ মেসকাতুল মাসাবির ভিতরে কি আছেন দেখেন স্পষ্ট করে লেখা কোন নবী অলি মশায় কোন হকানি আলেন তাদের মাজার ভাঙ্গা যাবে না কারণ তাদের কারণে আমরা ইসলাম পেয়েছি ঠিক কিনা বলে ইহুদিরা কি করত নবীদেরকে মাইরা অথবা নবীরা মারা গেছে তাদের কবরের উপরে তারা মসজিদ বানাইতো মাজার বানাইতো তারা ওখানে সাজদা করতো

যে দেখো আমাকে নবী প্রেরণ করেছেন এইজন্য যে আমি যেন সব মাজার গুলো ভেঙ্গে চুরে মাটির সাথে মিলাইয়া দেব সেই হাদিস আল্লাহ রসুল নির্দেশ দেন যে আলী আমি আসি মাজার ভাঙ্গার জন্য তোমাকেও দায়িত্ব দিলাম তুমিও মাজার ভাঙো সরাসরি হাদিস বলেন যে আবু আসুকা আল আমবাসানি আলাইহির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তেম সলান ইল্লা তমস্তহু ওয়ালা কব্রান মুসরিফান ইল্লা সাওয়াইদাব। কবি উসোসো কবর যতগুলো দেখবা ভিজেপালাও আর মাজার জাজ মাটির সাথে মিলাই দাও আলী বের হয়ে যাও। আল্লাহ হোক পর। পরিচালক জোরে বলতে হবে পরিচালক কার জন্য? আল্লাহ জন্য। আলী এই নির্দেশটা কেন দিলেন? প্রশ্ন asker আসে না। জবাবটা আসে বুখারী শরীফে। বলেন না কোন কিভাবে বলেন বুখারীর হাদিস প্রথম খন্ড চার শত নম্বর হাদিস হাদিস খানা বর্ণনা করছেন হজরত আনাস আনাস্লাহু বলেন আল্লাহ রসুন আলিকে যে কবরগুলা ভাঙ্গার জন্য বলছে মাজারগুলা ভাঙ্গার জন্য বলছে কারণ কি ফিহি মা আকুল কুকুরাল মুসরিকা অফিহি খরিবুন অফি নাখলুন আল্লাহ রসুল আলীকে যে মাজারগুলা ভাঙ্গার জন্য বলছে ওই মাজারগুলো ছিল মুসরেদদের মাজার ইহুদি না গিয়া গিয়া ওই জায়গায় আমাদের দেশের ভণ্ডগো মতো মাজারে সাহায্য করে এই মাজার ভাঙ্গার দরকার আছে কি নাই মাজার তো ভাঙ্গই মাজারে যারা সাজদা করে তাদের মাথাও ভেঙে দিতে হবে তবে সাবধান কিছু হকানি আউলিয়া কেরাম আছেন যেমন শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ তাআলা উনি যে কত উঁচু মাপের আল্লাহর ওলি আমি আপনাদেরকে বুঝাতে পারবো না কিন্তু ওনার মাজার শরীফে যেই বেদাত আর শিরক চলে এটা কল্পনার বাইরে তবে আমি বর্তমান প্রশাসনকে বলবো এটাই সুযোগ এসেছে এই সমস্ত ভন্ডদের আখড়ারা কি বলে মদ দাজা নারীর পুরুষ মিলে ব্যাপর এই আখড়া এখনই উমিয়ে দিতে হবে তবে মাজার ওয়ালার সাথে মাজারের সাথে কোনো বেয়া করা আল্লাহ রুসুল নির্দেশ দিচ্ছেন মোরশেকের মাজার ভাঙতে

ابن حجر رحمه الله <سؤال> <سؤال> تعالى دون غيرها من قبور الانبياء <سؤال> وأقبائهم لما فيه ذلك من الاهان لهم بخلاف المشركين فانهم لا حرمه لهم বলছেন এখানে আল্লাহ রসুল এই বুখারি শরীফের হাদিসে যে বলছেন মাজার ভেঙ্গে দিতে হবে মুসলিম শরীফের হাদিসে এসেছে এটা বলা হয়েছে মোর্শেকদের জন্য মোর্শেকদের কবরকে ভেঙ্গে দাও তার কারণ তাদের আল্লাহর কাছে কোনো সম্মান নাই তবে আম্বিয়া এবং তাদেরকে যারা অনুসরণ করছে খবরদার তাদের মাজার নয় আল্লাহ এই হাদিস আমি ক্ষতি বেশি বসছি নাকি বোখারেশ্বরীদের ব্যাখ্যা কারণ হাফিজুল হাদিস যিনি কমপক্ষে

কি আশ্চর্য কিতাব পড়েন না এক পৃষ্ঠা পইরা সব জায়গায় পেপারে পত্রিকায় দেয়ালে মুসলিম শরীফের হাদিস আল্লাহ রসুল আলীকে পাঠাইছেন মাদার ভাঙতে কিন্তু এই হাদিসের ব্যাখ্যা কেন দেখো এই হাদিসের ব্যাখ্যা মোল্লা আলী কারি মেকাতুল মাসাবি সরহু মেসকাতুল মাসাবির ভিতরে কি লাগছেন দেখেন স্পষ্ট লেখা কোন নবী ওলি মাসায় কোন হকানি আলেন তাদের মাদার ভাঙ্গা যাবে না কারণ তাদের কারণে আমরা ইসলাম বলে আবু আপ বাংলা সোনারগাঁ যখন সোনারগাঁও রাজধানী ছিল ওনার মাজার দাইয়া দেখেন ওনার মাজারের পাশে এখনো গর্থ আছে যেই গর্থে বসে উনি রিয়াজত করতেন মোরাটাবা মশায় করতেন চলে যান ভারতে যিনি উপমহাদেশে না আসলে পাক ভারত উপমহাদেশে হাদিস আসত না কোন আসত না দেল রহমকাল মাঝার ওনার মাঝারের পাশে আছে মাদ্রাসা আছে হাজার হাজার মুস

এটাই মুসলমান কখনো গায়ের জোরে নড়ে নাই এই কথা আপনি আমি মুসলমান টুবি মাটাই দিয়া পাকড়ি পই না ভারতের একজন শ্রেষ্ঠ গবেষক একজন বিজ্ঞানী যার নাম হলো

এই ধরনের ইসলামের শত্রু থেকে আমাদেরকে হেফাযত করুন না আমি যারা পীর аулияর বিরুদ্ধে কথা বলে নবী ауল নবী আম্বিয়াদের বিরুদ্ধে কথা বলে হাক্কানি ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলে কোরআনের সত্য কথা বলতে গেলে মাহফিল বন্ধ করে দেয় মসজিদ থেকে ক্ষতি তিনি বাদ দিয়ে দেয় তার মুসলমান ভাই মন করবে কি নাই হ্যাঁ শুন করে বাংলাদেশের জন্য শত্রু সবচেয়ে বেশি গরেও বাইরেও গরেও বাইরেও